কিস্তি কিস্তি কিস্তি। এখন ওয়াশিং মেশিন কিনতে পারছেন তিন বছর মানে ছত্রিশ মাসের কিস্তিতে। এসি ট্রাস্ট বিডি আপনাদের জন্য নিয়ে চলে এসেছে হায়ার ওয়াশিং মেশিন। সাত থেকে বারো কেজি পর্যন্ত সকল ওয়াশিং মেশিন ছয় থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। আমাদের কাছে রয়েছে হায়ারের টপ লোডিং, ফ্রন্ট লোডিং সকল মডেলের ওয়াশিং মেশিন। শুরুতেই আপনাদের সামনে রয়েছে হায়ারের আট কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা। এই ওয়াশিং মেশিনে থাকবে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস, আপনার বাসায় ডেলিভারি এবং ইনস্টলেশন থাকবে সম্পূর্ণ ফ্রি। এই ওয়াশিং মেশিনটার মোটরের আরপিএম রয়েছে চোদ্দ হাজার, প্রতি মিনিটে চোদ্দ হাজার বার ওয়াশিং মেশিনের মোটরটা ঘুরবে। আর বিদ্যুৎ সাশ্রয়ী, এগুলো ইনভার্টার টেকনোলজি প্রতিটা ওয়াশিং মেশিন। এটার ভিতরে আপনি সাত কেজি শুকনা কাপড় ওয়াশ করতে পারবেন। হায়ারের এই ওয়াশিং মেশিনের ড্রামে অ্যান্টি ব্যাকটেরিয়াল টেকনোলজি রয়েছে, কারণ আপনার নিজে থেকে আর ড্রামটা পরিষ্কার করতে হবে না, মেশিনটা নিজে নিজেই ড্রামটা পরিষ্কার করে নিবে। বড় ওয়াশিং মেশিন যা সাধারণত বাসা বাড়িতে লাগে না, ফ্যাক্টরি বা কোথাও লাগে আর কি। এই ওয়াশিং মেশিনটার ভিতরের ক্যাপাসিটি হচ্ছে বারো কেজি। এই ওয়াশিং মেশিনটারও ডেলিভারি ওয়ারেন্টি পলিসি সকল কিছুই আগেরগুলোর মতন থাকছে। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য রয়েছে সাত কেজি ওয়াশিং মেশিন, সাত কেজি টপ লোডিং। সাত কেজি টপ লোডিং আপনি ছয় কেজি কাপড় শুকাইতে পারবেন। সাধারণত সিক্সটি পার্সেন্ট মতন কাপড় শুকায় বেরোবে। এই ওয়াশিং মেশিন আরপিএম হিসেবে রয়েছে সাতশো আরপিএম, যার কারণে দ্রুত আপনার কাপড়টা শুকিয়ে বেরোবে। তার পরবর্তী রয়েছে আট KG top loading washing machine. এই ওয়াশিং মেশিনটার ভিতরে ওয়ারেন্টি পলিসি হিসেবে থাকছে দশ বছর মোটর, দুই বছর spare parts, free installation, delivery. এই ওয়াশিং মেশিনগুলো তো আপনার কিস্তি সুবিধা ওরকমই থাকছে, তিন মাস ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এই মেশিনটার আরপিএম রয়েছে আটশো আরপিএম। তার পরবর্তীতে রয়েছে হায়ারের নয় কেজি। এর ভিতরে নয় কেজি কাপড় আপনি ড্রাই করতে পারবেন। ওয়ারেন্টি পলিসি হিসেবে থাকছে আগেরটাই, ডেলিভারি ওয়ারেন্টি। কুইক ওয়াশ পনেরো মিনিটে, টপ লোডিং এর সুবিধা হচ্ছে পনেরো মিনিট আপনি কুইক ওয়াশ দিয়ে আপনি কাপড়টা পরিষ্কার করে নিতে পারবেন। সবগুলা মডেলে সেম করতে পারবেন। নয় কেজির পরে থাকছে দশ কেজি, দশ কেজিতেও সেম রয়েছে, দশ কেজি আটশো আরপিএম রয়েছে। তার পরবর্তী রয়েছে বারো কেজি, বারো কেজিতে আবার আরপিএম কিছুটা কম রয়েছে, সাতশো পঞ্চাশ আরপিএম। ওয়ারেন্টি পলিসি হিসেবে দেখবে দুই বছর স্পেয়ার পার্টস, দশ বছর মোটর, ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। তো যাদের কিস্তি সুবিধা অনুযায়ী ওয়াশিং মেশিন প্রয়োজন তাহলে তারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ডিরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে Nasir tower, Tongi college road, Tongi, Gazipur. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।